মৃত্যুকে যে বোঝে, মৃত্যুর ফিকির যে করে, আখেরাতকে যে চেনে, কবরকে যে।
এই ধরনের ইসলামিক ওয়াজের ভিডিও এডিটিং করে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে তাদের ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে।
তবে তাদের জন্য একটা সুসংবাদ, সেটা
এই ধরনের ওয়াজের ভিডিওতে তোমার ফটোটা বসে এডিটিং করে অনলাইনে আপলোড করে তুমিও কিন্তু ইনকাম করতে পারবা। আর যদি তুমি এই ধরনের ইসলামিক ভিডিও এডিটিং শিখে যাও তাহলে তুমি মিনিটে মিনিটে এই ধরনের ইসলামিক ভিডিও তৈরি করতে পারবা এবং ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড করে তুমিও কিন্তু ইনকাম করতে পারবা। এই ধরনের ওয়াজের ভিডিওতে তোমার ছবি কিংবা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও লাগিয়ে এডিটিং করবা, অর্থাৎ ইসলামিক ভিডিও কিভাবে এডিটিং করবা সেটা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে আমি তোমাদেরকে দেখাবো ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওতে কিংবা অ্যামেজিং ভিডিওতে এই ধরনের ওয়াজের ভিডিও কিভাবে অ্যাড করবা সেটা দেখাবো। আর দ্বিতীয়তে তোমাদেরকে দেখাবো তোমার ফটোতে তুমি কিভাবে ইসলামিক ওয়াজের ভিডিও অ্যাড করবা সেটা দেখাবো। তো ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো।
একটা বারও কি চিন্তা হয় না যে আমার হায়াত কমে আসছে?
এই ধরনের ইসলামিক ভিডিও তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে এই ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কালেক্ট করতে হবে। তো ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কোথায় পাবা তার জন্য তোমাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করা লাগবে। তো গুগল প্লে স্টোর থেকে তোমরা এই যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে জিমেল দিয়ে সাইন ইন করে নিবা। তো এখান থেকে আমরা কী করবো, পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিব। তো পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেওয়ার পর তোমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কিংবা অ্যামেজিং ভিডিও পাওয়ার জন্য তোমার নিচে দেখতে পাবা সার্চ অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে দিবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সার্চ অপশনে তোমরা এখান থেকে সার্চ করবা। প্রথমে সার্চ করবা অ্যামেজিং ভিডিও। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি অ্যামেজিং ভিডিও লিখে যখন আমরা সার্চ করবো দেখতে পাচ্ছ যে এখান থেকে কিন্তু এই ধরনের কিন্তু সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ কিন্তু তোমার এখান থেকে দেখতে পাবা। এখন এখান থেকে তোমার কিন্তু যেটা পছন্দ হবে সেটা কিন্তু তোমার গ্যালারিতে তুমি কীভাবে নেবা সেটা দেখাচ্ছি। এক্সাম্পল এখান থেকে আমার এই ব্যাকগ্রাউন্ডের ভিডিও কিংবা এরকম কিন্তু আরও ব্যাকগ্রাউন্ডের ভিডিও কিন্তু তুমি এখান থেকে দেখতে পাবা। এখান থেকে তোমার যেটা পছন্দ হবে কিংবা যে তুমি যে ওয়াজের ভিডিওতে লাগাবা কীভাবে সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। প্রথমে তাকে ফুটেজ কীভাবে কালেক্ট করবা। তো এখান থেকে তুমি কিন্তু ফুটেজ অনেকগুলো ফুটেজ কিন্তু দেখতে পাচ্ছ। এখান থেকে ইসলামিক ব্যাকগ্রাউন্ডের ফুটেজ তোমাদেরকে কিছু দেখায়, তার জন্য আমরা যদি এখান থেকে সার্চ করি যে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও, এটা লিখে যদি আমরা এখান থেকে সার্চ করি যে এখান থেকে সার্চ করতেছি যে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও, এটা লিখে আমরা যখন সার্চ করব তখন সার্চ করে দেওয়ার পর দেখো এখান থেকে যে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো যতগুলো আছে সবগুলো কিন্তু তুমি এখান থেকে দেখতে পাবা। এখন এখান থেকে তোমার যেটা পছন্দ হোক না কেন তুমি কিন্তু সেটা কিন্তু তোমার গ্যালারিতে নিতে পারবা। তো এখান থেকে দেখতে পাচ্ছ ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কিন্তু আমার অনেকগুলো পেয়ে গেছে। তো আমার এটা দরকার না, আমি চাচ্ছি যে অ্যামেজিং ভিডিওতে আমার ওয়াজের ভিডিওটা অ্যাড করবো। তার জন্য আমরা এখান থেকে আবার সার্চ করবো যে অ্যামেজিং ভিডিও, যেহেতু আমার অ্যামেজিং ভিডিও প্রয়োজন তার জন্য আমি কিন্তু তোমাদেরকে এক্সাম্পল দেখালাম। তো এখান থেকে যখন তুমি একটা অ্যামেজিং ভিডিও লিখে সার্চ করবো অনেক ভিডিও পেয়ে যাবা। এখান থেকে তোমার যে ভিডিওটা পছন্দ হবে তুমি সেই ভিডিওটার উপর ক্লিক করবা। এক্সাম্পল এখান থেকে আমার একটা ভিডিওর ফুটেজ পছন্দ হলো, জাস্ট এটা পছন্দ হলো, জাস্ট আমি এই ফটোটাকে কীভাবে তোমরা গ্যালারিতে নেবা, তোমার পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কিংবা অন্যান্য অ্যামেজিং ভিডিও যেটাই পছন্দ হোক না কেন যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি কী করবা, সেটাকে গ্যালারিতে নেওয়ার জন্য এই যে এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে শেয়ার আইকন, জাস্ট তুমি কী করবা এই শেয়ার আইকনে একটা ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছ যে কপি লিঙ্ক, তো এখান থেকে তুমি লিঙ্কটাকে কপি করে নিবা। তো চলে যাবা গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেওয়ার পর তোমরা এখান থেকে সার্চ করবা যে এখান থেকে আমি তোমাদেরকে যেটা সার্চ করে দেখাচ্ছি তোমরা এটা সার্চ করবা, যে সার্চ করবা যে পিন্টারেস্ট ডাউনলোড। জাস্ট এখান থেকে পিন্টারেস্ট ডাউনলোড লিখে যখন তুমি সার্চ করে দিবা, এখান থেকে তোমার যে প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটা আসবে সেই লিঙ্কের উপর তুমি একটা ক্লিক করে দিবা। তো যখন তুমি এই লিঙ্কে ক্লিক করবা, এই যেখান থেকে দেখতে পাচ্ছ পেস্ট your link, অর্থাৎ তুমি যে লিঙ্কটাকে কপি করেছো সেই লিঙ্কটাকে এখানে পেস্ট করে এই যে এই আইকনটাতে তুমি একটা ক্লিক করে দিবা। যখন তুমি এই আইকনটাতে উপর একটা ক্লিক করে দিবা, এটা কিছুক্ষণ সময় লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর তুমি দেখতে পাবা যে ভিডিওর লিঙ্কটাকে তুমি কপি করেছো সেই ভিডিওটা তুমি এখান থেকে দেখতে পাবা। এখন এই ভিডিওটা তোমার গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে সেই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এখান থেকে থ্রি লাইনের অপশনের উপর একটা ক্লিক করলে এই আইকনটাতে একটা ক্লিক করলে কিন্তু তোমার এই ভিডিওটা তোমার গ্যালারিতে চলে যাবে। তো আসলে বুঝতে পেরেছো যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কীভাবে ভিডিও গ্যালারিতে নিতে হয়। এখন হয়তো তোমাদের অনেকেরই প্রশ্ন হতে পারে, ভাই আমরা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওটা নিলাম আপনি দেখেন সেই ভিডিওতে মিউজিক কিংবা গান রয়েছে, সেটাকে আমরা কিভাবে ওয়াজের অডিওটা অ্যাড করব। তো সেটা কিভাবে অ্যাড করবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার জন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। ইসলামিক ওয়াজের সাউন্ড অ্যাড করবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এমনকি সেটা কিন্তু তুমি আপলোড করার সময় কিন্তু অ্যাড করতে পারবা। তো আপলোড করার সময় কিভাবে অ্যাড করবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য তুমি কী করবা, এখান থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিবা। তো ওপেন করে নেওয়ার পর তুমি এখান থেকে দেখতে পাবা সার্চ একটি অপশন, জাস্ট এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর তুমি এখান থেকে সার্চ করবা ওয়াজ। জাস্ট ওয়াজ লিখে সার্চ করে দেওয়ার পর তুমি এখান থেকে কিন্তু অনেক ধরনের কিন্তু ওয়াজের ভিডিও দেখতে পাবা। তোমার এখান থেকে যে ওয়াজের ভিডিওটা পছন্দ হবে জাস্ট তুমি সেই ওয়াজের উপর একটা ক্লিক করবা। যেমন এখান থেকে আমি একটা ওয়াজের ভিডিওর উপর একটা ক্লিক করলাম, এখান থেকে আমার একটা ওয়াজের ভিডিও পছন্দ হলো। যেমন তোমার যেটা পছন্দ হতে পারে, তোমার যে বক্তার ওয়াজের ভিডিওটা পছন্দ হবে জাস্ট তুমি সেটার উপর একটা ক্লিক করবা। এখন আমরা সেই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওটা কালেক্ট করেছি সেই ভিডিওটা এখান থেকে অ্যাড করব। তো অ্যাড করার জন্য এই যে এখান থেকে দেখো তোমার চ্যানেলটা ভাই 100% মনিটাইজেশন হবে, সেটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে রিমিক্স একটি অপশন, জাস্ট তুমি কি করবা এই রিমিক্স অপশনের উপর একটা ক্লিক করবা। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে ইউজ this sound, just তুমি এটার পর একটা ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি তুমি 15 সেকেন্ডের উপর ভিডিও তৈরি করতে চাও জাস্ট এটার পর একটা ক্লিক করে টাইমটা বাড়িয়ে নিবা। তো এই যে নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে অ্যাড একটি অপশন, জাস্ট তুমি যখন এটার পর একটা ক্লিক করবা, এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তুমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওটা কালেক্ট করেছো, অর্থাৎ তোমার যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনে অনেকগুলো ভিডিও পাওয়া যায়, অ্যামেজিং ভিডিও কিংবা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও, যেমন এখান থেকে তোমার যেটা পছন্দ হবে সেটা কিন্তু তুমি এখান থেকে অ্যাড করে দিতে পারবা। যেমন আমার এখান থেকে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে একটা অ্যামেজিং ভিডিও কালেক্ট করেছিলাম, সেটা আমি এখান থেকে অ্যাড করে দিয়েছি। তো দেখো ফাইনালি কিন্তু আমি এটা কিন্তু অ্যাড করে দিয়েছি। দেখো ব্যাকগ্রাউন্ডে কিন্তু যে আমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওগুলো কালেক্ট করেছি, অ্যামেজিং ভিডিও কিংবা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও, তুমি কিন্তু সবটাই পেয়ে যাবা। তো দেখো আমার কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডে কিন্তু সেই জামশেদ মজুমদারের কিন্তু ওয়াজের বয়ানটা কিন্তু চলতেছে, এমনকি সেই পিন্টারেস্ট আমার ভিডিওতে কিন্তু চলতেছে কিন্তু সেই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের ভিডিওটা। এমনকি এরকমভাবে যদি তুমি আপলোড করো ভাই তোমার চ্যানেলটা 100% মনিটাইজেশন হবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম। তো জাস্ট তুমি কি করবা, এরকমভাবে তুমি আপলোড করার সময় রিমিক্স করে ইউজ this sound একটা ক্লিক করে এরকমভাবে তুমি অ্যাড করে দিবা। তো অ্যাড করে দেওয়ার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছ ডান একটি অপশন, জাস্ট তোমরা কী করবে, এটার পর একটা ক্লিক করে দেবা। তো এটা কিছু সময় এখান থেকে প্রসেসিং নেবে। তো প্রসেসিং হওয়ার সময় পর্যন্ত তোমরা কী করবা, এখান থেকে অপেক্ষা করবা। জাস্ট আমি এখান থেকে প্রসেসিং হচ্ছে, এমনকি তোমাদেরকে আমি লাইভ প্রমাণ সহ দেখাচ্ছি। জাস্ট এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের সেই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনে ভিডিওটা চলতেছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের সেই ওয়াজের ভিডিওটাই কিন্তু চলতেছে। তো জাস্ট আমরা আপলোড করার জন্য এখান থেকে নেক্সট একটা ক্লিক করবো। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর দেখো আমাদের কিন্তু আপলোড করার সিস্টেমে চলে এসে পড়েছে। এখান থেকে আমরা কী করবো, টাইটেলটা দিয়ে দেবো। দেন এখান থেকে আমরা দিয়ে দেবো যে আমাদের ভিডিওর জন্য থাম্বনেলও কিন্তু দিতে পারবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কীভাবে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কিংবা অ্যামেজিং ভিডিও কালেক্ট করে সেখানে কীভাবে তোমাদের ওয়াজের ভিডিও কালেক্ট করতে হয় সেটা কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহই আপনাকে।
এরকম ওয়াজের ভিডিওতে তোমার ফটোটা কিভাবে তুমি বসাবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার জন্য তুমি এখান থেকে কী করবা, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দিতে পারছো, জাস্ট এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দিবা। তো ওপেন করে দেওয়ার পর অবশ্যই তুমি এখান থেকে নেট কানেকশনটা দিয়ে দিবা। তো নেট কানেকশনটা দিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে নিচের দিকে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ যে টেমপ্লেট একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর তোমরা এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে সার্চ একটি অপশন, জাস্ট তোমরা কী করবা, এটার পর একটা ক্লিক করবা। তো এই সার্চের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমার সার্চ করবার যে ফটো এডিটিং, জাস্ট আমি যদি এখান থেকে ফটো এডিটিং লিখে সার্চ করি তাহলে কিন্তু এখান থেকে কিন্তু অনেক ধরনের ফটো কীভাবে এডিটিং করতে হয় সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবা। জাস্ট এখান থেকে তোমার যেটা পছন্দ হবে সেটার উপর তুমি যেমন ক্লিক করে দিবা। যেমন আমার এক্সাম্পল এই ফটো টেমপ্লেটটা পছন্দ হলো, জাস্ট আমি এটার পর একটা ক্লিক করব। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে ইউজ টেমপ্লেট একটি অপশন, জাস্ট আমি যদি এটার পর একটা ক্লিক করি তাহলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমার গ্যালারিটা কিন্তু ওপেন হলো। তো ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে ফটোস একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমার যে একজন বড় ভাই আছে তার ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো তোমার যেটা পছন্দ হবে সেটা তুমি এখান থেকে সিলেক্ট করে দেবা। তো সিলেক্ট করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে নেক্সট একটি অপশন, জাস্ট তুমি এটার পর একটা ক্লিক করবা। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে ফাইনালি দেখো এখান থেকে কিন্তু আমাদের কিন্তু ফটোটাতে কিন্তু সেই ইফেক্টটা কিন্তু অ্যাড হয়ে গেল, অর্থাৎ আমাদের ফটোটা কিন্তু অ্যাড হয়ে গেল। এখন তোমাদের সকলের একটা প্রশ্ন যে ভাই এখান থেকে যে আমরা টেমপ্লেটটা ব্যবহার করলাম সেই টেমপ্লেটে তো গান রয়েছে কিংবা মিউজিক রয়েছে, তো এখানে আমরা ওয়াজের ভিডিও কিভাবে অ্যাড করব সেটা বললেন না। তো ওয়াজের ভিডিও কিভাবে অ্যাড করবা সেটা আমি তোমাদেরকে ভিডিও আপলোড করার সময় দেখাবো। তো তোমার এখান থেকে মিউজিক কিংবা গান থাকুক যেটাই থাকুক না কেন তুমি একবার এক্সপোর্ট করে নেবা এবং আপলোড করার সময় আমি তোমাদেরকে দেখাবো যে তুমি কিভাবে ওয়াজের ভিডিও আপলোড করবা। তো এখান থেকে এক্সপোর্ট করার জন্য এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে এক্সপোর্ট একটি অপশন, জাস্ট তুমি এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাড দিতে হয়ে গেলে এখান থেকে ক্লোজে একটা ক্লিক করবা। তো ক্লোজে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে 780p, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর তুমি এটাকে 1080p দিয়ে দেওয়ার পর এই যে এক্সপোর্ট একটি অপশন, জাস্ট তুমি যখন এটার উপর একটা ক্লিক করবা এই ভিডিওটা কিন্তু তোমার গ্যালারিতে কিন্তু এক্সপোর্ট হয়ে চলে যাবে। তো তোমরা জাস্ট এরকমভাবে এডিটিং করে নিবা। তো ফাইনালি কিন্তু আমাদের কিন্তু ফটোটা কিন্তু অর্থাৎ আমাদের ছবি দিয়ে কিন্তু ফটোটা কিন্তু এডিটিং করা হয়ে গেল, অর্থাৎ এটা ভিডিওতে রূপান্তর করা হয়েছে, কিন্তু সেখানে কিন্তু আমাদের কিন্তু গান কিংবা মিউজিক রয়েছে। সেখানে আমরা কি করব, ওয়াজের ভিডিও কিভাবে অ্যাড করব। তো সেটা অ্যাড করার জন্য আমরা কিন্তু ইউটিউবে একদম সরাসরি অ্যাড করে দিতে পারবো আপলোড করার সময়। তো আপলোড করার জন্য আমরা এখান থেকে চলে যাব ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে তোমরা একদম সার্চ করবা ওয়াজ, জাস্ট এটা লিখে সার্চ করে দিবা। তো ওয়াজ লিখে সার্চ করে দেওয়ার পর তুমি এখান থেকে কিন্তু অনেক ধরনের কিন্তু ওয়াজের ভিডিও, শর্ট ভিডিও দেখতে পাবা। তোমার এখান থেকে ওয়াজের ভিডিও যেটা পছন্দ হবে সেটার উপর তুমি একটা ক্লিক করে দিবা। তো যেমন এখান থেকে তুমি মিজানুর রহমান আজহারি হুজুর কিংবা জামশেদ মজুমদার অনেকেরই কিন্তু ওয়াজ দিতে পারো। তোমার যেটা পছন্দ হবে সেটাই তুমি এখান থেকে তোমার সেই ব্যাকগ্রাউন্ড ভিডিওতে তুমি অর্থাৎ তোমার সেই যেটা আমি তোমাদেরকে এডিটিং করে দেখালাম সেই ব্যাকগ্রাউন্ডে কিন্তু তোমার সেই এই ওয়াজের ভিডিওটা তুমি অ্যাড করতে পারবা। তো কীভাবে অ্যাড করবা সেটা দেখাচ্ছি। জাস্ট তোমার যেটা পছন্দ হবে জাস্ট তুমি সেটার পর একটা ক্লিক করে দিবা।
এই তুমি কালা হইলা কেন? তুমি।
তো সেটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখো ভাই তোমার চ্যানেলটা 100% মনিটাইজেশন হবে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ যে রিমিক্স একটি অপশন, জাস্ট তুমি কি করবা এই রিমিক্স অপশনের উপর একটা ক্লিক করবা। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে ইউজ this sound, just এটার পর একটা ক্লিক করবা। এখন এখান থেকে যদি তুমি 15 সেকেন্ডের উপরে ভিডিও তৈরি করতে চাও তাহলে তুমি এখান থেকে এটার উপর একটা ক্লিক করবা। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে অ্যাড একটি অপশন, জাস্ট তুমি এটার পর যখন ক্লিক করবা সেখানে এটার পর একটা ক্লিক করলে কিন্তু তোমার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর আমার যে ক্যাপকাট থেকে কিছুক্ষণ আগে যে ভিডিওটা এডিটিং করলাম সেই ভিডিওতে কিন্তু আমাদের কিন্তু মিউজিক কিংবা গান রয়েছে। তো আমরা কী করবো সেটাকে এখান থেকে অ্যাড করে দেবো। তো অ্যাড করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ সেটাকে আমরা অ্যাড করে দেবো। তো অ্যাড করে দেওয়ার পর নেক্সটটা ক্লিক করে দেবো। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখন তোমার রেজাল্টটা শোনো। এখানে কিন্তু যখন তুমি এডিটিং করবা, আমি তোমাদেরকে যেভাবে দেখালাম, যখন তুমি এভাবে কাজ করবা তখন তুমি ভাই নিজে শুনে কিন্তু অবাক হয়ে যাবা। ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই যে এই ভিডিওর এই ফটোর ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের কিন্তু মিজানুর রহমান আজহারি হুজুরের কিন্তু বয়ানটা কিন্তু চলতেছে, অর্থাৎ ওয়াজের ভিডিওটা কিন্তু চলতেছে। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা কি করবা এরকমভাবে কাজ করবা। জাস্ট এখান থেকে তোমার কি করবা সেই ওয়াজটা চলার পর তোমার এখান থেকে দেখতে পাচ্ছ ডান একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো কিছুক্ষণ সময় এখান থেকে প্রসেসিং নেবে। তো প্রসেসিং নেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে টিক মার্ক একটি অপশন, জাস্ট তুমি কি করবা এই টিক মার্কের উপর একটা ক্লিক করে দেবা। তো দেখা এখনও কিন্তু আমাদের সেই ব্যাকগ্রাউন্ডে কিন্তু মিজানুর রহমান আজহারি হুজুরের কিন্তু বয়ানটা চলতেছে। এমনকি সেখান থেকে কিন্তু আমরা কিন্তু এখন ইউটিউবে আপলোড করলে কিন্তু সেটা কিন্তু মিজানুর রহমান আজহারি বয়ানটাই থাকবে, কোনো মিউজিক টিউজিক কিছু থাকবে না। আমি তোমাদেরকে সবসময় বলবো তোমরা কখনো মিউজিক ব্যবহার করবা না। তো এখান থেকে কি করবা, এই যেখান থেকে দেখতে পাচ্ছ যে নেক্সট একটি অপশন, জাস্ট তুমি যখন এই নেক্সট একটা ক্লিক করবা, তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর এই যে দেখো আমি যখন এখান থেকে নেক্সট একটা ক্লিক করবো, তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের ভিডিও আপলোড করার সিস্টেমে কিন্তু অলরেডি আমরা চলে এসে পড়েছি। তো এখান থেকে তুমি কী করবা, তোমার ভিডিও টাইটেল দিয়ে দেবা। টাইটেল দিয়ে দেওয়ার পর তোমার ভিডিওর অর্থাৎ তোমার যেহেতু তোমার ফটো ব্যবহার করবা, তুমি চাইলে তোমার ছবিটা দিতে পারো, কিংবা তুমি যদি আগে থেকে থাম্বনেল তৈরি করে রাখো তাহলে তুমি থাম্বনেলটা দিতে পারো। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে তুমি কী করবা, সব কিছু কমপ্লিট হয়ে গেলে তুমি এখান থেকে দিতে পারছো যে আপলোড সোর্স, জাস্ট এটার পর একটা ক্লিক করে তোমার সোর্সটাকে তুমি কী করবা, আপলোড করে দেবা। তো আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো যে নিজের ফটোতে কীভাবে ইসলামিক ওয়াজের ভিডিও অ্যাড করতে হয়, সেটা কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে কিন্তু তোমরা চাইলে তোমার মতামত জানাতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তুমি যদি ইসলামিক ভিডিও এডিটিং করতে চাও তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওটা দেখতে পারো। তো।